তো অনেক রাত হয়ে গেল, আমি আপনাদেরকে বাবা গানের রিকোয়েস্ট করেছেন, আমি সেটি শুনিয়ে দিই।
হ্যাঁ, ঠিক আছে সব কিছু।
হ্যাঁ, thank you. বাবা হচ্ছে, এখানে বাবারা বসে আছেন, মায়েরা বসে আছেন। আমি দেখেন একটা সময় স্কুলে চাকরি করেছি, এরপরে কলেজে করলাম ছয় বছর, এখন ইউনিভার্সিটিতে করি। কিন্তু সবকিছু মিলে দুটো মানুষের দোয়া আমার জীবনের পরিবর্তন এনেছে। তার একটি হলো মা, একটি হচ্ছে বাবা। এবং বাবার কষ্টটা এত বেশি, মা তো সারাদিন বাসায় থাকে। আপনারা এখানে যারা বাবা আছেন দেখবেন সকালে বের হয়ে যাচ্ছেন, কোন কারখানা, কোন মিল, কোন রিক্সা, কোন দিনমজুর, আপনি কি খেলেন আর কি না খেলেন দেখার কেউ নেই, শুধু আপনি দেখেন। ঠিক কিনা বলেন তো? এই ত্যাগটা শুধু বাবাদের। দিন শেষে যখন রাতে বাসায় ফেরে, তখন যদি স্ত্রী বা সন্তানরা একটু ভালো ব্যবহার করে, বাবা খেয়েছো কিনা, সারাদিন কেমন ছিল, তখন সেই বাবার প্রশান্তিটা ফিরে পায়। বাসায় ফিরেও যদি কোনো রকম গ্লানি হয়, এইটা এনেছো কেন, এইটা ভালো হয়নি, এইটা হয়নি, এইটা হয়নি, তখন আল্লাহর আরশটা কেঁপে ওঠে। এই জন্য স্যাক্রিফাইস করবেন আপনারা, বিশেষ করে স্বামীদের জন্য আর সন্তানরা বাবাদের জন্য। এই স্যাক্রিফাইসগুলো জরুরি। দেখেন আমার এলাকায় একটা ছেলে, তার বাবা রিক্সা চালায়, সেই ছেলেটা বিসিএস ক্যাডার হয়েছে। এবং এই রিক্সা চালক কখনো কখনো একটা রুটি খেতে মন চেয়েছে, খায় নাই। সে ভেবেছে আমি যদি এই রুটিটা খাই তাহলে আমার সন্তানের কলম কেনার পয়সা চলে যাবে, একটা বই কেনার পয়সা চলে যাবে, এভাবে সে খায়নি। এত কষ্ট করে সেই ছেলেটা আজকে বিসিএস ক্যাডার হয়েছে। তো এই জন্য যারা বাবা আছেন বেশি বেশি বাবাকে ফিল করবেন। আর যারা আমরা বাবা হারিয়েছি, আমার মনে আছে অনেক দেশ, এবার আগস্টে আমার আমেরিকাতে প্রোগ্রাম, এই মাসের আর দুই মাস পরেই আগস্টে। তো সেটি হলো, আমি যখন ইন্ডিয়ায় প্রোগ্রাম থেকে আমাকে ওরা অনেক গিফট দিয়েছিল, তার ভেতর একটা চাদর ছিল, শাল চাদর। আমার এখনো মনে পড়ে, আমি সেই চাদরটা নিয়ে এসে আমি নিজে না পরে আমার বাবার গায়ে জড়িয়ে দিয়েছিলাম। এই জন্য এই ধরনের ফিলটা আপনারা করবেন, বাবাকে বেশি বেশি ভালোবাসবেন। আর আমরা যারা বাবা হারিয়েছি একবার ফিল করেন মাটির ঘরে আমাদের বাবা কেমন আছে, এই ফিলটা যেন আপনাদের ভেতরে থাকে। না হলে আপনি যখন মারা যাবেন আপনার সন্তানও দুহাত তুলে বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য বেশি বেশি ফিল করেন যে যারা বাবা হারিয়েছি সেই সোনার বাবাটা মাটির ঘরে কেমন আছে। বাবা তুমি কেমন আছো, ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তোমার খোঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে।
সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা।